আহlan বিকুম আসসালামু আলাইকুম الحلقهতুল জাদিদ আল মওদুআ নিসা আকুম হারসুন লাকুম সূরাতুল বাকারা আয়াত 223 123 নিসা আকুম হারসুন লাকুম ফাতু হারসাকুম আন্না নাসাইতুম মায়ানি নিসা আকুম হারসুন লাকুম আমরা দেখব নেসাউন শব্দের অর্থটা কি সুরা আননিসা আয়াত আট ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সেভেন তারা আপনাকে জিজ্ঞাসা করে নিসা সম্পর্কে ওলেল্লাহু ইউফতি কুম্ফি না আপনি বলুন মহান আল্লাহু আহকামুল হাকিমিন মিন কত দিচ্ছেন তাদের সম্পর্কে ওয়া মা ইউতলা আলাইকুম ফিলকিতাবি ফিয়াতামা আন-নিসা আরজা পাঠ করা হয়েছে আপনার প্রতি কিতাবের মধ্যে ফিয়াতামা নিসা ইয়াতামা অসহায় আন-নিসা পিছে পড়া মানুষ আল্লাতি তু তু হুন্না মা কুতেবা লাহুন আর যা কিতাবে লেখা রয়েছে তা আপনা তাদেরকে দেন না ওয়া তার গাবু না আন্তান কেহু হুন্না অথচ আপনারা তাদেরকে নেকা করতে চান ওয়াল মুস্তাদ আফিনা মিন ওয়ালদান আর তারা শিশুদের থেকে মুস্তাদ আফিন দুর্বল দুর্বলতর শিশুরা যেভাবে দুর্বল থাকে তাদেরকে লালন পালন করতে হয় তদ্রূপ নেসা ইয়াতিম এদেরকে লালন পালন করতে হয় এরা দুর্বল থাকে মুস্তাদা অফিন থাকে ও আম দা অমু লে আর আপনারা তাদেরকে দাঁড় করে দেন লে লিয়াতামা বেল জাস্টিসের মাধ্যমে জাস্টিস তাদের প্রতি কারেম করুন অমা তাফ আলো মিন আর আপনার যা সম্পদ থেকে যা করেন ফাইনাল্লাহা কানা বিহি আলিমা মহান আল্লাহ আহকাম আল হাকিমিন পরিজ্ঞাত আমরা এখানে আমরা এখানে নিসা শব্দের পাশাপাশি পেলাম ইয়াতামা সোরা বাকারা আয়া দুইশো বিশে যেটা বলা হয়েছে ফিদদুনিয়াওল আখিরা ওয়াস আলুনাক আনিল ইয়াত তারা আপনাকে প্রশ্ন করে ইয়া সম্পর্কে ওল ইসলাম লাকুম খায়রুন তাহলে ইয়া কি এটা হলো অসহায় ওয়েলদান অসহায় শিশুদের মতো তাহলে বল আপনি বলুন লাকুম খায়রুন তাদেরকে সম্পদ দিয়ে সংস্কার করুন তাদের তো অসহায়ত্ব কিভাবে দূর হবে অসায়ত্ত দূর হওয়ার মাধ্যম হলো খায়রুন সম্পদ সম্পদ দিয়ে তাদেরকে তাদেরকে সংস্কার করুন ওয়াইন তো তু হুম ফা নুকুম আর যদি তাদেরকে আপনি অ্যাবজর্ভ করে নেন ফ্যামিলিতে তাহলে তারা হবে আপনার ভাই এয়াতিম কারা এটাকে বলা হচ্ছে কুল ইসলাহুন লাহুম খায়রুন তাদেরকে সংস্কার করুন ডেভেলপ করুন সম্পদ দিয়ে তাদের তো অর্থ সম্পদ মূল সমস্যা এটাকে সংস্কার করে দেবে ওয়াইন তো খালে তুহুম ফা এখান যদি তাদেরকে আপনি খলত করেন অ্যাবসর্ব করেন তাহলে তার আপনার ভাই ও আল্লাহ ই আল্লাহ আল মুফসেদা মিন আল মুসলেহ আল্লাহ তো জানেন কারা সংস্কার করতে করতে ফাসাদ সৃষ্টি করবে এই করে জানেন আমিও আমার আমার টিমের অভিজ্ঞতা রয়েছে উনিশশো নব্বই সালে মা মারা গেছে তারপরে আমার বাবার দেওয়া একটা বাড়ি ছিল এখানে চারটা রুম ছিল আমার একটা রুম ছিল কিন্তু আমার ভাইরা সুযোগ পেলে তালা দিয়ে আটকায় দিত আমাকে ঢুকতে দিত বাসায় আমি পথে পথে রাস্তায় রাস্তায় ঘুমাইতাম আমি তখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম বিশ্ববিদ্যালয় পড়ার খরচ চালে তারা বলতো যে আমার তাদের স্ত্রী অলঙ্কার বানাতে হবে তাদের কাছে টাকা নাই কিন্তু অলংকার বানানোর টাকা আছে তাদের স্ত্রীদের অলঙ্কার বানাতে হবে এই জন্য আমাকে বিশ্ববিদ্যালয় পড়ার খরচ দিতে তারা অক্ষমতা প্রকাশ করেছিল অথচ তার যে সম্পত্তির ভাগ আমারও সম্পত্তির ভাগ সমান সমান কিন্তু সে কি আমার চেয়ে বয়সে বড় বাড়িটা দখল করে রেখেছে এই জন্য জমি জমা দখল করে রেখেছে এই জন্য যা বলতেছে তাই আর অসহায়দের পাশে কেউ থাকে না যার কাছে ক্ষমতা তার কাছে সবাই যার কাছে ক্ষমতা নেই তার পাশে কেউ নেই এটাই হলো ইয়াতিম এটাই হলো নেশা সুপ্রিয় দর্শক আমরা ইয়াতিম এবং নেশা সম্পর্কে জানলাম সুরা বাকারা টু হান্ড্রেড টোয়েন্টি থ্রি দুশো তেইশে যেটা বলা হচ্ছে নিসা হুকুম হর্সুল লাকুম নিসা হুকুম তারা মুস্তাদাফীন ወলদান ইয়াতীম এরা হ নিসা হুকুম আপনাদের এরা নিসা পিছে পড়া জনগোষ্ঠী এরা শিশুদের মতো ወলদান এরা মুস্তাদাফীন এদের কাছে সম্পদ নেই এই সমস্ত লোকগুলো নিসা হুকুম হর্সুল লাকুম হর্সটা শব্দটা কি সুরা সোহরা বিয়াল্লিশ আয়া টোয়েন্টি বিশ মানকানা ইউরদু হারসাল আখেরাতি নাজিদ লাহফিল হারসেহি মানকানা ইউরদু যে চায় হারসা ফসল আল আখেরাত সেই দিনের নাজিদ লাহফিল হারসেহি মহান আল্লাহ আহকামুল হাকেমিন তার হার্স তার ফসলকে বৃদ্ধি করে দেন কানা ইউরুদু হারসা দুনিয়া আর যে দুনিয়ার ফসল চাই দুনিয়ার কামায় চায় দুনিয়ার ফসল চাই তাকে দিয়ে দিই মিন পরকালে তাদের কোনো অংশ নেই তো যারা দুনিয়া চায় তাদের জন্য পরকালে কোনো পার্ট নেই সেই দিনে কোনো পাক থাকবে না আর যারা পরকাল চায় দুনিয়ার জীবনে তাদেরকে আল্লাহ বৃদ্ধি করে দেন তাদের এই ফসলটাকে আমরা দেখলাম সুরা বাক দুশো তেইশে হারসুল্লা কেশাউকুম এ পিসিএনগোষ্ঠী মুসাদ হারসুল্লা হারসুল্লাকুম এটাই আপনাদের ক্ষেত্র এখানে আপনারা কাজ করবেন সম্পদ দিয়ে আপনার পরিবারের সাথে অ্যাবজর করে এদেরকে ডেভেলপ করবেন কেস্ত কায়েম করবেন ইসলাহ করবেন নেশাউকুম আপনাদের যারা পিছিয়ে পড়া এটি অসহায় বেলদান নারী পিছিয়ে পড়া নারী যারা রয়েছে এদেরকে হারসুন লাকুম এটাই আপনার ক্ষেত্র এটাই আপনার শস্য এর মাধ্যমে আপনি পরকালের মুক্তি আসবে এটা যদি আপনি দুনিয়াতে চান তাহলে আপনি পরকাল থাকবে না তা হারসুন লাকুম পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সে শিক্ষাই হতে পারে অর্থে হতে পারে জ্ঞানী হতে পারে তাদের আপনি এগিয়ে নিয়ে আসে আপনার মূল কাজ হারসুন লাকুম এটাই আপনার ফসল শস্য ক্ষেত্র ফাতু হারসাকুম আন্না সেতুম অতএব আপনি আসেন সেই ফসলে সেই শস্য ক্ষেত্রে যখনই আপনি সুযোগ পাবেন তখনই সেখানে আপনি আসেন আর আমরা তো অনুবাদ করেছি অন্যটা সেটা উচ্চারণ করা একটা লজ্জা করে বিষয় এই জন্যে আরও মিলছে না যেটা আমরা বলি থাকি সেটা অশ্লীলতার মধ্যে পড়ে আনফুসিকুম আর আপনি আপনার পাঠিয়ে দিন আপনার নাসের জন্য কি পাঠাবেন হারসুন লাকুম যে ফসল আপনার দুনিয়াতে পিছিয়ে পড়া মানুষের জন্য যে কাজ করেছেন পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়েছেন এদের দুঃখ দুর্দশা দূর করেছেন এদের মধ্যে জাস্টিস কায়েম করেছেন তাহলেই সেটা হবে আপনার ওয়াকাদ্যমুলি আনফুসিকুম এরে আপনি পাঠিয়ে দেন অগ্রে পাঠিয়ে দেন অত্তাকুল্লা আর সেই আল্লাহকে জানুন সে আল্লাহকে ভয় করুন ও আলামু আন্নাকুম মুলাকুহু আর জেনে রাখুন তার সাথে আপনাদের সাক্ষাৎ হবে ওয়া বাসিরিয়াল মেনিন আর মুমিনদের জন্য সুসম্বাদ প্রচলিত যে আমরা অনুবাদ করে থাকি সেটা অশ্লীলতায় ভরা অশ্লীল কথায় ভরা মহাবিশ্ব করে গ্রন্থ কোরআন এই ধরনের কথা বলে না আমি অনেক অসুস্থ রয়েছি তার পরেও আমি চেষ্টা করলাম একটা নতুন আঙ্গিকে নেসা উকুম লাকুম। এই আয়াতটার একটা স্পষ্ট উপলব্ধি পাওয়ার জন্য সুপ্রিয় দর্শক আমার এই ভিডিও যদি আপনার হৃদয়ে গ্রাহী হয় কোরআনের উপলব্ধির নতুন উন্মেষ ঘটে তবে আপনি এই ভিডিওতে লাইক দিবেন আপনি যদি আমাদের চ্যানেলটার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটা শেয়ার করে বিশ্বের সকল মুসলিম ভাই বোনদের কাছে এটা পৌঁছিয়ে দিন এটা আপনার দায়িত্ব আন আলহামদুলিল্লাহি আলামিন